যে এই খুব বৃষ্টি যখন হবে তখন কবুতরের কি কি যত্ন নেবেন। এই যে দেখেন, মুরগি পালাটা আসলে আমরা যারা কবুতর পালি ছাদে একটা মুরগি থাকলে ভালোই হয়। প্রথমে আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কিছুদিন যাবত আসলে দেখা যাইতেছে বৃষ্টি নাই, অনেক রোদ, আবার হঠাৎ করে অনেক বৃষ্টি হইতেছে, যার ফলে এই যে দেখেন আমাদের ট্রে গুলা পানিতে পুরো ভরে আছে, দেখছেন? এটা বেরো করা যেতেছে না। এই যে দেখেন, দেখছেন অবস্থা, ট্রে একেবারে পুরোপুরি পানিতে ভর্তি। তো এই পানি যদি আসলে লফটে আপনার সবসময় জমে থাকে, আমি একটা কথা বলতে পারি, আপনাদের কবুতরের জন্য আসলে এই জিনিসটা কোনোভাবেই ভালো হবে না। এর জন্য সবসময় খেয়াল রাখবেন যেন ট্রেতে পানি জমে না থাকে। এই বৃষ্টির মধ্যে এটা কবুতরের সবচাইতে বড় যত্ন, যেন ট্রেতে পানি না জমে থাকে। কবুতর আমরা যারা পালি আমাদের সবচাইতে কষ্ট হয়ে যাচ্ছে এই কাজটা করতে। এই যে দেখেন, এই ট্রের যে খাবারটা আছে না, এই খাবারটা যদি কোনো কবুতর খায়, যেটা মনে করেন এই পানির মধ্যে ভেজা ছিল, এই খাবারটা কিন্তু পচে গেছে। এই পচা খাবার কোনোভাবে যদি কবুতর খায়, ওই কবুতর কিন্তু আপনার সুস্থ হতে পারবে। মুরগি এই খাবারগুলো খাইলে মুরগির কিছু হয় না, বরঞ্চ এই খাবারগুলো দেখা যায় বাইরে থাকলে কবুতর খেয়ে ফেলার একটা সম্ভাবনা থাকে, মুরগি খেয়ে ফেললে ভাই কিছু হয় না। এবং মুরগি যদি আপনি বাসায় রাখেন, ঠিক আছে, আপনার আসলে কবুতর দেখা যায় না, অনেক সময় মনে করেন আপনার কবুতরের দেখা যায়, মনে করেন আপনার কবুতরের ঘরে যে পোকা টোকা হয়, মুরগি রাখলে কিন্তু বাসায় কোনো পোকা টোকা হবে না। হ্যাঁ, মুরগি পালাটা আসলে আমরা যারা কবুতর পালি ছাদে একটা মুরগি থাকলে ভালোই হয়। প্রথমে আসলে এই জিনিসটা আমার খুব খুব একটা আসলে পছন্দ ছিল না, কিন্তু এখন আমার কাছে মনে হয় না ভাই, ছাদে মুরগি থাকা দরকার আছে। তো আমরা যারা কবুতর পালি তাদের ছাদে মুরগি থাকলে এই যে এইভাবে টুকায় টুকায় খাবারটা খেয়ে ফেললো, আমরা যদি পরবর্তীতে কবুতরকে ছাড়ি, কবুতর কিন্তু এই খাবার খা এই খাবার খাইলে কবুতর অসুস্থ হবে, কিন্তু মুরগি কিন্তু অসুস্থ হবে না। আর এরকম বৃষ্টির পরে কবুতর কম খাবার খায়। এই যে দেখেন আমাদের এই কবুতরগুলা কিন্তু ঠিক মতো খাবার শেষ করে নাই, দেখছেন? তো এদের রুচি ফিরে আনার জন্য আসলে আমি এপিটাইজারটা ব্যবহার করব। আমার কবুতরগুলোকে আজকে এপিটাইজার দিব এক লিটার পানিতে দুই গ্রাম, শুধুমাত্র রুচিটা যেন ঠিক থাকে, কবুতরের খাবার হজম করার যে ব্যাপারটা সেটা যেন পারফেক্ট থাকে, এই আর কি। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে তো আসলে খুব স্বল্প কথায় স্বল্প ভাষায় আসলে বোঝানোর চেষ্টা করলাম যে এই খুব বৃষ্টি যখন হবে তখন কবুতরের কি কি যত্ন নেবেন। প্রথম যত্ন তো আপনারা বুঝলেনই যে ট্রেটা পরিষ্কার রাখবেন। দ্বিতীয় কথা, কোনোভাবে যেন ভেজা খাবার না খায়, ভেজা খাবার খাইলে ভাই কবুতর অসুস্থ হবে। আর দ্বিতীয় কথা, যখন দেখবেন খাবার খাওয়া কমে কমে গেছে, তখন আসলে আমি আমার কবুতরকে এপিটাইজার দিই, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।